এক নম্বর হলো ঈমান। জোরে বলেন কি? এই ঈমান আনার কারণে হযরত আবু বকরকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। আমার নবীজি যখন তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হলেন, নবীজি যখন রক্তে রঞ্জিত হয়ে পড়ে আছে, আমার নবীজি রক্তে রঞ্জিত হয়েছে, ক্ষতবিক্ষত হয়েছে শরীর, পেটে ক্ষুধার যন্ত্রণায় কয়েকটি দিন থেকে খাবার নেই। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়েছে। কাফেররা আমার নবীকে নামাজের ভিতরে রক্তাক্ত, কাফেররা হযরত আবু বকরকে নামাজের মধ্যে রক্তাক্ত করেছে। হযরত আবু বকর নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে গেলেন, কাফেররা নামাজের মধ্যেই হযরত আবু বকরের শরীর থেকে ক্ষত বিক্ষত করেছে। কারণ হলো ঈমানের চেয়ে আল্লাহর প্রতি, জোরে বলেন কার প্রতি? আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে রক্তাক্ত করলেন। হযরত আবু বকরের শরীর থেকে ক্ষতবিক্ষত হয়ে গেল। এমন সময় হযরত আবু বকর যখন সেজদা দিয়ে দিলেন, সেজদা দেওয়ার পরে কাফেররা হযরত আবু বকরের মাথার উপরে সেই কাঠের খরম জুতা দিয়ে যখন আঘাত করলেন, হযরত আবু বকরের লাখটা বোচা হয়ে গেল। এমন সময় নামাজ শেষ করে হযরত আবু বকর হুঁশ কখনো বেহুশ হয়ে যায়। এমন সময় হযরত আবু বকর চিন্তা করলেন, এই করুণ সিচুয়েশনে ঈমান আনার কারণে কাফেররা আমার উপরে নির্যাতন করেছে, এমন প্রতিকূল অবস্থার ভিতরে বিশ্বনবীর দরবার ছাড়া আমার দ্বিতীয় যাওয়ার কোনো জায়গা নেই। হাঁটি হাঁটি পা পা করে হযরতে আবু বকর বিশ্বনবীর দরজায় গিয়ে নক করলেন। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। আল্লাহর নবী হযরত আবু বকরের দিকে লক্ষ্য করলেন। লক্ষ্য করার পরে দেখলেন হযরত আবু বকরের শরীরটা ক্ষতবিক্ষত হয়ে আছে। হযরত আবু বকরের শরীর থেকে রক্ত ঝরছে, ক্ষতবিক্ষত শরীর দেখে আল্লাহর নবী প্রশ্ন করলেন, রে আবু বকর, ও আবু বকর, তোমার শরীরটা তো রক্তে রঞ্জিত করলো কারা? আল্লাহর নবী বললেন, আবু বকর রে, তোমার শরীর থেকে রক্ত যেইভাবে প্রবাহিত হচ্ছে, তুমি অসুস্থ হয়ে যাবে, শহীদ হয়ে যাবে, হয়তো বা তুমি মারাও যেতে পারো রক্ত শুনলে। এমন সময় হযরত আবু বকরকে বললেন, আবু বকর রে, তোমার শরীর থেকে রক্ত বের হচ্ছে মেনে নিলাম, তোমার যে সুন্দর দাঁত, যে সুন্দর লাখটি আছে, তোমার লাখটা বোচা হয়ে গেল কেমন আবু বকর? এমন সময় আল্লাহর নবীর কথা শুনে হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, কাফের বেঈমানরা আমাকে রক্তে রঞ্জিত করলেন, ক্ষান্ত হলেন না। তারা তাদের পায়ের পায়ের যখন পায়ের তারা কাঠের খরম জুতা দিয়ে আমার মাথায় যখন আমি সিজদা দিয়ে দিলাম, ওই কাফেরের বাচ্চারা আমার মাথার উপরে যখন আঘাত করলো, আমি আবু বকরের লাখটা বোচা হয়ে গিয়েছে। আল্লাহর নবী বললেন, আবু বকর রে, তোমার শরীর থেকে অনেক রক্ত প্রবাহিত হচ্ছে। আল্লাহর নবীর কথা শুনে হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন সিচুয়েশন মক্কায়, এই প্রতিকূল অবস্থার ভিতরে আমাদের এখন থাকা যাবে না।
আপনাকে ঘরে থাকা যাবে না, কারণ যে কোনো মুহূর্তে ওই কাফেররা আপনার ঘরে এসে আপনাকেও আক্রমণ করতে পারে। আল্লাহর নবী চলুন একটা আউটসাইডে চলে যেতে হবে। বিশ্ব নবীর সঙ্গে সঙ্গে হযরত আবু বকরের সঙ্গে করে নিয়ে আউটসাইডে চলে গেলেন আমার নবীজি। আউটসাইডে যাওয়ার পরে নবীজি তন্ন তন্ন করে খুঁজছে কোথাও মোষের পাল গাভীর পাল পাওয়া যায় কিনা, সেখান থেকে একটু দুধ দহন করে আবু বকরকে পান করাবেন। কোথাও মোষের পাল গাভীর পাল নবীজি পেলেন না। সঙ্গে সঙ্গে হাঁটি হাঁটি পা পা করে যখন সামনে অগ্রসর হলেন, এমন সময় আল্লাহর নবী দেখতে পেলেন একটা একটা বালক রাখাল, সে ছাগলের রাখালকে দেখতে পেলেন। বিশ্বনবী রাখালের সামনে গিয়ে বললেন, রাখাল রে, আমাদেরকে তুমি চিনো নাকি? আমরা পথিক একজন ব্যক্তি, আমাদেরকে তোমার এই ছাগলের মধ্য থেকে একটা অপ্রাপ্ত একটা বা একটা ছাগল যদি আমাকে দিতে, আমার আবু বকর কয়েকটা দিন থেকে না খেয়ে আছে, ক্ষুধার যন্ত্রণায় শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, ঈমান আনার কারণে কাফের রক্তাক্ত করেছে রে। ও রাখাল, একটা ছাগল কি দেওয়া যাবে? ছাগল দেওয়ার কথা শুনে ওই রাখালটি বললেন, আপনাকে এই ছাগল আমার নয়, আমি তো রাখাল, আমার একজন মালিক আছে, আমার মালিকের অনুমতি ছাড়া যদি আমি রাখাল আপনাকে ছাগল দিয়ে দেই তাহলে আমার মালিকের সঙ্গে আমানতের খেয়ানত হয়ে যাবে। বিশ্বনবীজি রাখালের এই কথা শোনার পরে মুচকি মুচকি হাসলেন। বিশ্বনবীজি বললেন, রাখাল রে, ও রাখাল, তুমি শুনে নাও, তুমি তো এখন ঈমান আনো নাই, কিন্তু আমার নবীর মন বলছে একজন ইমানদারের যে গুণ থাকা দরকার, আমি নবীজি তোমার ভিতরে সেই গুণ দেখতে পাচ্ছি। জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় রাখাল ছাগল দিতে অস্বীকার করলো। নবীজি বলল, রাখাল রে, যেই ছাগল থেকে বাচ্চা হয়নি এখনো অপ্রাপ্ত বয়স্ক একটা ছাগি আমাকে দাও। রাখাল বলল, অপ্রাপ্ত বয়স্ক ছাগি নিয়ে আপনি কি করবেন? আল্লাহর নবী বলল, অপ্রাপ্ত বয়স্ক ছাগি আমার দরকার, যেই ছাগির এখনো বাচ্চা হয়নি, বলেন তো অপ্রাপ্ত বয়স্ক ছাগির কাছ থেকে কি দুধ পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? আল্লাহ নবীজির কথা শুনে ওই রাখাল একটা অপ্রাপ্ত বয়স্ক ছাগি আল্লাহর নবীর কাছে উপস্থিত করলেন। করার পরে ওই ছাগি যখন নবীর সামনে হাজির করা হলো, বিশ্ব নবীজির সেই সেই বিশ্ব নবীজি বিসমিল্লাহ বলে যখন পিছনের দু পায়ের উপরে হাত দিলেন, ওলানে হাত দিলেন, সঙ্গে সঙ্গে অপ্রাপ্ত বয়স্ক সেই বাটের ওলান থেকে বাটের ওলানটা দুধে ভরপুর করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সেই বাটের ওলান থেকে আল্লাহর নবী রাখালকে বললেন, রাখাল রে, ও রাখাল, একটা বাটি নিয়ে আসো। রাখাল বাটি দিলেন, আল্লাহ নবী দুধ দহন করলেন। দুধ দহন করার পরে রাখাল এমন সময় হযরত আবু বকরকে দিলেন। হযরত আবু বকর পেট পুরো করে দুধ পান করলেন। কিতাব এসেছে হযরত আবু বকর এত দুধ পান করলেন যেন মনে হলো হযরত আবু বকরের পেটের চামড়াটা টাইট হয়ে গিয়েছে, এমন দুধ যেন কোনোদিন হযরত আবু বকর পান করেন না। হুজুর বলি সুবহানাল্লাহ। কিন্তু এক বিন্দু দুধও সেই বাটি থেকে ফুরালো না। জোরে বলি না সুবহানাল্লাহ। এমন সময় বিশ্বনবী বললেন, আবু বকর, এই দুধের দুধের পাত্র থেকে একটু দুধ তুমি রাখালকে দাও। রাখালকে দেওয়া হলো, রাখালও পান করলেন, কিন্তু আশ্চর্যজনক ঘটনা, দুধ এক এক চুলো ফুরাইলেন না। এমন সময় আল্লাহ নবী বললেন, আবু বকর, দেখো তো আশেপাশে কোনো মানুষকে পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাদেরকে দাও। হযরত আবু বকর এই দৃশ্য দেখার পরে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো আশ্চর্য ঘটনা, যেই অপ্রাপ্তবয়স্ক ছাগি থেকে দুধের আশা করা যায় না, সেখান থেকে দুধ দহন করা হলো, এমনকি সেই দুধ আমি পান করলাম, আমি পান করলাম, এমনকি এই দুধ রাখাল খেলো, তাও দুধ ফোরালো না। বিশ্ব নবীজি বললেন, আবু বকর, এটা তো এমন একটা বরকতি দুধ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এই দুধ তুমি কেন রাখাল কেন আরো মানুষ যদি পান করে তাও ফুরাবে না। আমি নবী যতক্ষণ এই বাটিতে মুখ না লাগাবো ততক্ষণ পর্যন্ত বাটির দুধ এক চুলো ফুরাবে না। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখার পরে ওই বালক রাখালটি আশ্চর্য হয়ে গেলেন। বালক রাখাল বললেন, আপনি কে? আপনাকে তো চিনি না, তবে আমার মন বলে আপনি বলেন তো সত্য করে সেই মক্কার জমিনে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আপনি কিনা? যারা বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও রাখাল, অবশ্যই আমি তোমার দৃষ্টিটা ভুল হয়নি, তোমার ধারণা টার্গেট ঠিক আছে, আমি সেই নবী, আমি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় রাখাল বললেন, ও নবীজি, আমাকে সেই দোয়াটি শিখিয়ে দিন যেই দোয়াটি আপনি পড়েছেন। আমার যখন ক্ষুধা লাগবে আমি সেই বকরির ওলান থেকে হাত দিব আর দুধ পান করে আমি খাবো। নবীজি বললেন, রে রাখাল, তুমি তো মুশরিক আছো, ঈমান এখনো গ্রহণ করো নাই, তুমি যদি দোয়া পড়ো তোমার দোয়া হবে না। আগে যদি তুমি দোয়া পড়ে দুধ বের করতে চাও, আগে সেই ঈমানের গুণে গুণান্বিত হতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। জোরে বলেন কি আনতে হবে? এমন সময় রাখাল পড়ে নিল। রাখাল বলল, নবীজি, আমি আর জাহান্নামী মানুষ হয়ে থাকতে চাই না। রাখাল পড়ে নিল, আশহাদু আল্লাহ, বলেন আমার সাথে সকলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলি আল্লাহু আকবার। ওই রাখাল বালক রাখাল অন্য কোনো রাখাল নয়, সাধারণ কোনো ব্যক্তি নয়, ওই রাখাল হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যারা বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কথা বলার উদ্দেশ্য হলো ঈমান আনার কারণে আমার নবীকে অনেক রক্ত ঝরাতে হয়েছে, সাহাবায়ে কেরামদেরকে জীবন দিতে হয়েছে, এর উপরে প্রতিষ্ঠিত হয়েছে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? এই ইসলামকে এই ইসলামকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র বাংলার জমিনে আছে না নাই? যারা বলেন আছে না নাই? মুশরিকরা চায় ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরা চায় তাদের মুখের ফু দিয়ে এই জমিন থেকে ইসলামকে নিভিয়ে দিতে। যারা বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেছেন আমি আমার দ্বীনকে, ইসলামকে পুনর্জীবিত করব। এটা কাফের বেঈমানদের ভিতরে যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই ইসলাম এমন একটি ইসলাম, সূর্য যতদিন উঠবে আর ডুববে ততদিন পর্যন্ত দিন ইসলাম পৃথিবীতে কায়েম থাকবে, ঠিক কিনা? এই ইসলামকে নিয়েও ষড়যন্ত্র আমার দেশে কম করা হয়নি। এই ইসলামকে শেষ করার জন্য বলে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না, এ কথাও আমরা গত বছর গতবার শুনেছি। প্রিয় ভাই সব, ইসলাম আমাদের কোনো দলে, যেটা বলেন ইসলাম কি কোনো দলে? ইসলাম একটি জীবন ব্যবস্থার নাম। এটা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, আমাদের স্বীকার করতে হবে আমরা জাতিতে মুসলমান। যারা কালেমা পড়েছেন জাতিতে মুসলমান, আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন আর আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বাহিরে কি কিছু আছে? যারা বলেন আছে? তাহলে ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করলে আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? আর জবান ঠিক কিনা? এই ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। তোমরা কি মনে করেছো এই বাংলার জমিন থেকে ইসলামকে উৎখাত করতে চাও? ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, তোমরা কি মনে করেছো ইলেকট্রিকের সেই বাল্বের মতো? তোমরা কি মনে করেছো সুইচ অফ করে দিবে? তোমরা কি মনে করেছো সেই বাতির মতো কেরোসিনের তেলের যেই বাতিতে ফু মারলে বাতি নিভে যায়? ইসলাম ধর্ম এমন, তোমরা আইন পাশ করে ইসলামকে মাটির সঙ্গে মিশিয়ে দিবে। তোমরা মনে রাখবে এই ইসলামকে শেষ করার জন্য তৎকালীন জামানায় ফেরাউন সংগ্রাম করেছিল। তৎকালীন জামানায় ফেরাউনের মুখোমুখি ভেবে হযরত মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গিয়েছিল ইসলামকে শেষ করার জন্য। নমরুদ দাঁড়িয়ে গিয়েছিল নমরুদের বিপক্ষে দিন ইসলামকে কায়েম করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে গিয়েছিল এই ইসলামকে শেষ করার জন্য, এই ইসলামকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য। তৎকালীন জামানায় আবু জাহেল ষড়যন্ত্র করেছিল, আবু জাহেল শেষ হয়ে গিয়েছে। আল্লাহর নবী আল্লাহ নবী চেষ্টা করেছিলেন, ইসলাম কায়েম হয়েছে, সেই ইসলাম আমরা গ্রহণ করেছি, মুসলমান হয়েছি। আমাদের রক্ত যদি দিতে হয়, আমাদের জীবন দিতে দিতে হয়, তবুও ইসলামকে আর মসজিদ মাদ্রাসা খানকায় রাখতে চাই না। আমরা ইসলামকে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, Islam is the complete code of life, আমরা সেই পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে আন্তর্জাতিক সেই সংসদ ভবন পর্যন্ত ইসলাম দিয়ে, কোরআনের আইন দিয়ে আমরা বাংলাদেশ পরিচালনা করতে চাই। আওয়াজ দিয়ে বলেন মুসলমান, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, ফেরাউন ষড়যন্ত্র করেছিল এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, আল্লাহ পাক চিরুন্নতির সঙ্গে বিদায় করে দিয়েছে। ইসলাম ঠিকই আছে, ফেরাউন শেষ হয়ে গিয়েছে, নমরুদ শেষ হয়ে গিয়েছে, আবু জাহেল শেষ হয়ে গিয়েছে, তার বাড়ি এখন ইন্টারন্যাশনাল টয়লেট। আমরা দেখেছি এদেশে ষোলো বছর, ষোলো হাজার ষোলোশো বছর হায়াত পেয়েছিল ফেরাউন ইসলাম শেষ করার জন্য, ইসলাম শেষ করতে পারে নাই। আমার দেশের স্বৈরাচার হায়াত পেয়েছিল ষোলো বছর, তিনি চেষ্টা করেছে, ইসলামকে শেষ করতে পারে নাই, বরঞ্চ তারাই শেষ হয়ে গিয়েছে। আগামীতেও যারা কিয়ামত পর্যন্ত রাজশাহীর ময়দান থেকে বলতে চায় ইসলামকে শেষ করতে চায়, তারাই শেষ হয়ে যাবে, ইসলাম ঠিকই থাকবে। আওয়াজ দিয়ে বলেন মুসলমান, কথা ঠিক কিনা? তাহলে ইসলাম একটি জীবন ব্যবস্থার নাম। ইসলাম নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? নাম্বার ওয়ান, এক নাম্বার ইমান, দুই নাম্বার হল তাকওয়া। জোরে বলেন কি? তাকওয়া। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে এসে যায়, একজন ব্যক্তি নামাজ দাঁড়িয়ে যদি আল্লাহর ভয় তার ভিতরে এসে যায়, আমরা নামাজে যেইভাবে আল্লাহকে বিশ্বাস করে দাঁড়িয়ে যাই, আমরা ব্যবসা করতে গিয়ে যদি একজন ব্যবসায়িক যদি মনে করে, আহারে এই বানেশ্বর বাজারের কোনো ব্যবসায়িক যদি মনে করে রে আমি খাদ্য ভেজাল দিচ্ছি, এই পৃথিবী দেখছে না কিন্তু আল্লাহ পাক আমাকে দেখছে, এই বিশ্বাস করলে কোনোদিন খাদ্যে ভেজাল দেবে না, ওজনে কম দিয়ে জাতির সঙ্গে প্রতারণা করবে না, মানুষের জমিনের আল ঠেলবে না, কখনো মানুষের সঙ্গে প্রতারণা করবে না, কারণ তার ভয় আসবে আল্লাহর। জোরে বলেন কার? আল্লাহ পাক কোরআনের জন্য বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, হে বিশ্বাসীগণ, হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, এবং ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা মুসলমান হব, জোরে বলেন কি হব? আমরা কি হব? মুসলমান হব। মুসলমান মানে আত্মসমর্পণকারী। আমার জীবন, আমার মরণ, কুলিনা সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মরণ বিশ্বের প্রতিপালক একমাত্র কার জন্য? জোরে বলেন না কার জন্য? আল্লাহর জন্য। আমরা ভয় করব কাকে?
আল্লাহকে। আরো জোরে বলেন কাকে? আল্লাহকে। না রবকে? র্যাবকে ভয় করা যাবে? এদেশের মানুষকে ভয় করা যাবে? আমরা ভয় করব কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ যেন কবুল করে। নাম্বার থ্রি, তিন নাম্বার হলো আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। আমরা কি প্রতিষ্ঠা করব? আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। প্রিয় ভাই সব, আমার দেশে ন্যায় সুবিচার নেই, ন্যায় নেই, নীতি নেই। আমরা দেখেছি গত আগস্টের আগে আমাদের প্রিয় রাহাবার কলিজার টুকরো শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আপনারা চিনেন? আপনারা চিনেন? আপনারা কেন, সারা বিশ্বের মানুষ যাকে চিনে সেই রত্নকে আমরা হারিয়েছি। আমাদের কলিজার টুকরো হৃদয়ের স্পন্দন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠিত না থাকার কারণে আমরা দেখেছি জালিমরা তাকে ইঞ্জেকশনের মাধ্যমে দুনিয়ার বুক থেকে বিদায় করেছে, ঠিক কিনা? আমরা যদি দুনিয়ার আদালতে বিচার না পাই, আল্লাহর আদালতে অবশ্যই বিচার পাবো। কথা বলেন মুসলমান, ঠিক কিনা? এই জন্য আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। ন্যায় যদি প্রতিষ্ঠা হয়, সেই ওমরে ফারুক বলেছিল, এই ফোরাতের কূলে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে ওমরে ফারুককে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। যেন বলে সুবহানাল্লাহ। হযরত ওমরে ফারুক ন্যায় যদি প্রতিষ্ঠিত হয়ে যায় কেমন বিচার হবে? হযরত ওমর ফারুকের ঘটনা মনে পড়ে গেল। রাতের গভীরে হাঁটি হাঁটি পা পা করে তিনি চললেন। ন্যায় প্রতিষ্ঠা কিভাবে তারা করেছেন, ইনসাফ কেমন করে করেছেন। ওমর ফারুক রাতের গভীরে হাঁটি হাঁটি পা পা করে তিনি যখন অগ্রসর হলেন, তিনি রাতের মরুর প্রান্তরে যাওয়ার পরে তিনি দেখলেন আমার রাষ্ট্রের কোনো মানুষ না খেয়ে আছে কিনা। ওমর ফারুক তিনি যখন মরুর প্রান্তরে চলে গেলেন, দেখলেন একটা তাঁবু গাড়া আছে মরুর প্রান্তরে। সেখানে একজন মা তার কয়েকটা সন্তান ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে আছে, ক্ষুধার জ্বালায় তারা কান্না করছে। আর মা কি যেন অনেকক্ষণ থেকে দেখতে পেলেন ওমর ফারুক একটা পাতিলের মধ্যে কি যেন রান্না করে রান্না করছে, আর যেন বলছে, বাবারা একটু ওয়েট করো, একটু দাঁড়াও, কিছুক্ষণ পরে তোমাদের খাবার দেবো। ওমর ফারুক বরদাস্ত করতে পারলেন না মায়ের আচরণটি, চলে গেলেন তাঁবুর কাছে। যাওয়ার পরে বললেন, ওগো প্রতীক, ওগো মা, তুমি কে? তুমি কে এত জালিম কেন? একটা মরুর প্রান্তরে এই গভীর রজনীতে তোমার সন্তানদেরকে কি যেন রান্না করছে, অনেকক্ষণ সময় হয়ে গেল, অথচ খেতে দাও না। এমন সময় ওমর ফারুকের কথা শুনে বললেন, ওগো প্রতীক, তুমি কে? তোমার তো আমি চিনি না, আমাকে জালিম বলতে পারবে না। কারণ হলো এই মদিনায় আমাদের বাড়ি বাড়ি নয়, আমরা দূরবর্তী একটা রাষ্ট্র থেকে এসেছি। এই রাষ্ট্রের প্রেসিডেন্ট ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন সৎ শাসক, মুসলিম শাসক। তার কাছ থেকে আমরা কিছু অনুদান নেওয়ার জন্য এসেছি, কিন্তু কয়েকটি দিন হয়ে গেল আজকে ওমর ফারুকের সাক্ষাৎ পেলাম না। এই পাতিলে কোনো খাবার নেই, কয়েকটা পাথর দিয়ে আমি নাড়ছি আর আমার বাচ্চাদেরকে একটু আশ্বাস দিচ্ছি, বাপর বাবারে একটু দাঁড়াও, রান্না হয়ে গেলে কোনো তোমাদের খেতে দেব। কিন্তু আল্লাহ শপথ করে বলি, এই পাতিলে কোনো খাবার নেই।
হযরত ওমর ফারুক এই দৃশ্য দেখার পরে তার পায়ের থলে তল থেকে মাটি যেন থরথর করে কাঁপছে, সরে গেলেন। ওমর ফারুক সঙ্গে সঙ্গে চলে গেলেন বাইতুল মালের কাছে। বাইতুল মালে গিয়ে আসলামকে বললেন, আসলাম রে, ও আসলাম, তুমি আমার কাঁধে বা রুটি আমার কাঁধে তুমি সেই আটার বস্তা নিয়ে এসে মাথায় উঠিয়ে দাও। আসলাম আটার বস্তা বহন করার জন্য আমি ওমর আমি আসলাম আছি, আপনি কেন বহন করবেন? ওমর ফারুক বললেন, আসলাম রে, ও আসলাম শুনে নাও, আমার বোঝা আমার মাথায় বহন করার মতো সুযোগ আমাকে করে দাও, কারণ আমার রাষ্ট্রে কয়েকটি দিন হলো একটা মহিলা তার সন্তান নিয়ে এসেছে, আমার কাছে এসেছে, কয়েকটি দিন থেকে না খেয়ে আছে। আল্লাহর দরবারে যদি আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করায়, এর জবাব আমি দিতে পারবো না। ওমর ফারুক হাঁটি হাঁটি পা পা করে আটার বস্তা মাথায় করে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে রুটি বানালেন, হালুয়া তৈরি করলেন। এমন সময় বাচ্চাদেরকে ঘুম থেকে জাগিয়ে কোলের উপরে বসিয়ে নিয়ে বাচ্চাদের মুখে যখন তুলে দিলেন রুটি আর হালুয়া, বাচ্চাগুলি খেয়ে খেয়ে মুসকি মুসকি হাসে, চলে বলে সুবহানাল্লাহ। ওমর ফারুক এই কথা বলার পরে ওই মহিলাকে বললেন, ওগো মা, আপনি আগামীকাল ওমরের দরবারে, রাজ দরবারে লোকেশন বলে দিলেন, ওমরের দরবারে গিয়ে আপনি সাক্ষাৎ করবেন, সেখানে আমাকে দেখতে পাবেন। এমন সময় দিনের বেলা ওই মহিলা রাজপ্রাসাদে চলে এসেছে। আহারে, আশ্চর্যজনক ঘটনা, রাতের গভীরে যেই প্রতীকটি, যেই প্রবীণ ব্যক্তিটি, যেই ব্যক্তিটি আমাদের খোঁজ খবর নিয়ে আটার বস্তা মাথায় করে নিয়ে এসে হালুয়া রুটি তৈরি করে আমাদের তৈরি করে খাওয়ালেন, এ তো সাধারণ কোনো মানুষ নয়, এটাই হলো আমিরুল মুমিনিন। মহিলা আশ্চর্য হয়ে গেলেন। মহিলা বললেন, আমিরুল মুমিনিন চিনতে ভুল করেছে, আমাদেরকে ক্ষমা করে দাও। আমিরুল মুমিনিন বললেন, মা, আর লজ্জিত করবেন না, আর লজ্জা দিবেন না। আমি রাষ্ট্রের প্রধান প্রেসিডেন্ট হওয়ার পরেও আমার রাষ্ট্রে আপনি কয়েকটি দিন না খেয়ে আছে, আমি সময় মতো খবর নিতে পারিনি, এজন্য আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করাবেন না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এমন শাসক আমরা বাংলার জমিনে দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? এমন যদি হতো আমার দেশের শাসক হতো অমরেরই মতো হতো, আবু বকরের মতো, ঠিক কি না? এমন যদি হতো আমার দেশের শাসক হতো অমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম, ঠিকই না? প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা ডাগা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো মোরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বকরের মতো। কথা বলেন ঠিক কিনা? এজন্য ওমরের মতো শাসক যদি হয়, তাহলে আল্লাহর ভয় যদি শাসকের ভিতরে ঢুকে যায়, সেই দেশটিও সেই জায়গাটি আল্লাহ পাক সোনার টুকরায় করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন শাসক দেখতে চাই কি চাই না? ওরে ভাইয়ের, এই দায়িত্ব আপনাদের দিয়ে গেলাম। আমরা ইসলামের পক্ষে, জোরে বলেন ইসলামের পক্ষে। আসুন আল্লাহর ভয়। দুই নম্বর, তিন নম্বর ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, এবং চার নম্বর হলো আমাদের দ্বীনের সঠিক এলেম আমরা অর্জন করব। জোরে বলি ইনশাআল্লাহ। আমি শর্ট সময় স্বল্প আমি সংক্ষিপ্ত করার চেষ্টা করছি। আমরা দ্বীনের সঠিক এলেম আমরা অর্জন করব। এলেমের প্রধান দিকটা হলো আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে দেখেছি এই কোরআন বাদ দিয়ে আমার সমাজে কিছু মানুষ আছে, তারা অন্য কিতাব নিয়ে বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, শরীয়তের দলিল চারটি: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। আমি এদিকে যাচ্ছি না, আমি বুঝাচ্ছি যে আমরা সঠিক এলেম অর্জন করার মাধ্যমে রবকে চিনব। আমরা আগে ধরবো কোরআন। জোরে বলেন কি? কোরআন যদি না চিনেন, হাদিস হলো কোরআনের জীবন্ত ব্যাখ্যা। আপনি যদি মূল জিনিস না জানেন, আপনি কি ব্যাখ্যা বুঝবেন ভাই? জোরে বলেন বুঝবেন? এই জন্য কোরআন ধরবো। আমরা চাই কোরআনের আইন দিয়ে আমরা কোরআন পড়বো, কোরআন বুঝবো এবং কোরআন দিয়ে দেশ পরিচালনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সহজ করে দেয়, বলে আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা সেই দিনের সঠিক এলেম আমরা অর্জন করবো। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর আখিরাতের প্রস্তুতি হলো আমরা অধিক সংখ্যক নেক আমল করব। যারা বলেন কি করব? নেক আমল করব। আমরা দেখেছি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারেও বলা হয়েছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি তিনি যখন আবু যর গেফারিকে দায়িত্ব দিলেন কবর খননের জন্য, মা বোনেরা এখানে আছে না নাই? আমাদের যে আমূল প্রয়োজন, ঘটনা বলার উদ্দেশ্য নয়, আমাদের অনেক আমল করতে হবে। কারণ হযরতে ফাতেমার ব্যাপারে যখন আবু যর গেফারি কবর খনন করছিলেন, এমন সময় আমাদের বিশ্বনবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন নিজের পানি নিজেই গরম করলেন, নিজের গোসল সমাপ্ত করে তিনি যখন সেই ইন্তেকাল করলেন, এমন সময় আবু যর গেফারিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দায়িত্ব দিলেন। আবু যর গেফারি কবর খনন করছেন। এমন সময় আবু যর গেফারি কবর খনন করতে করতে বিশ্বনবীজির মেয়ে সম্পর্কে এমন আবেগে আপ্লুত হয়ে গেলেন, তার আবেগ ধরে রাখতে না পেরে কবরের কাছে প্রশ্ন করলেন, কবর রে, ও কবর, আজকে তোমার ভেতরে এমন একটা মহিলাকে রাখছি, যেই মহিলা হলো এমন একটি মহিলা, যেই মহিলার স্বামী হলো এই পৃথিবীর সকল কাফেরদের জন্য আসাদুল্লাহিল গালিব, আল্লাহ পাক বাঘ বানিয়ে প্রেরণ করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তোমাকে, তো এই আলীর স্ত্রীকে তোমার ভিতরে আজকে কবরে রাখবো, খবরদার তার সঙ্গে যেন কোনো করাচরণ না হয়, কোনো বেয়াদবি না হয়ে যায়। আবু যর গেফারি তিনি আরো বললেন, কবরে আজকে তোমার ভিতরে এমন একটি মহিলাকে রাখছি, যেই মহিলা হলো সাধারণ কোনো মহিলা নয়, যেই মহিলার দুটি সন্তান আছে, জান্নাতি পুরুষদের সর্দার হবেন ইমাম হুসাইন আর হুসাইন। তার মাকে তোমার ভিতরে রাখছি, খবরদার তার সঙ্গে কোনো বেয়াদবি করবা না। আবেগে আপ্লুত হয়ে আবু জার গেফারি বললেন, কবর রে, ও কবর, এমন একটা মহিলাকে তোমার ভিতরে রাখছি, যেই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মহিলাদের সর্দার বা সর্দারিনী বানাবেন, তিনি হলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খবরদার তার সঙ্গে যেন কোনো বেয়াদবি করবে না। এমন সময় আবু জার গেফারি শেষ যেই কথাটি বললেন সেই কথা হলো, কবর রে, তোমার ভিতরে এমন একটা মহিলাকে আমি রাখছি, যেই মহিলা হলো সাধারণ কোনো মহিলা নয়, যেই মহিলার বিষয়ে যেই নবীজি চন্দ্রকে ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। বিশ্ব নবীজি বলেছে, আমাকে যে ফাতেমাকে কষ্ট দিল সে যেন আমাকে কষ্ট দিল। এই ফাতেমা বিশ্ব নবীর কলিজার টুকরাকে তোমার ভিতরে রাখছি, খবরদার তার সঙ্গে যেন কোনো আচরণ যেন না হয়, কোনো বেয়াদবি না হয়। এমন সময় হযরত আবু জার গেফারির এই কথাগুলি শোনার পরে কবর থেকে আওয়াজ ভেসে আসে, ও আবু জার গেফারি, তুমি শুনে নাও, ইসলাম কবুল করতে পারো ঠিক আছে, কিন্তু এই কবর এমন একটি জায়গা, কারো সুপারিশ কখনো গ্রহণ করা হবে না। মৃত্যুর পর থেকে শুরু হয়ে যাবে রিমান্ডকাল। এমন একটি জায়গা, যদি আমল ভালো হয় রে আবু জার গেফারি, কবর আমি তার সঙ্গে ভালো আচরণ করব, ভদ্র আচরণ করব, আমি তার সঙ্গে জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি কবর যদি আমল ভালো না হয়, আমি কবর দুদিকের মাটি এমনভাবে চাপ দেব, ডান দিকের হাড়গুলি বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড়গুলি ডান দিকে চলে যাবে। কবর হচ্ছে রিমান্ড কাল। এই জন্য কবর থেকে যদি বাঁচতে চান, আমল করার দরকার আছে না নাই? আছে না নাই? এই জন্য আমরা বেশি বেশি নেক আমল করবো, আল্লাহ যেন সহজ করে দেয়, বলি আমিন। আর বলেন আমিন। আমার আলোচনার টপিক হলো আমরা আখিরাতে যেতে চাই। আমরা একটি স্টুডেন্ট যখন পরীক্ষার হলে যায়, কিছু প্রিপারেশনের দরকার আছে, ঠিক কিনা? এ দুনিয়া শেষ নয়, এই বিশ্ব পরিস্থিতির একটা পরিসমাপ্তি ঘটে যাবে। সুতরাং আমরা আখিরাতে যেতে চাই, আমাদের আখিরাতের প্রস্তুতি শুরু। আমাদের তেরোটি কাজ, যারা বলেন কয়টি? আরো যারা বলেন কয়টি? তেরোটি কাজ। তার মধ্যে পাঁচ নম্বর আমরা অধিক সংখ্যক নেক আমল করব, এবং ছয় নম্বর হলো আমরা ধৈর্যশীল হব। আমরা কি হব জোরে বলেন? আমরা ধৈর্যশীল হব। আমরা কি হব জোরে বলেন? আমরা ধৈর্যশীল হব। কেন? আল্লাহ পাক আমাদের পরীক্ষা করবেন পাঁচটি জিনিস দিয়ে। জোরে বলেন কয়টি? অনেক কথা আমি সংক্ষিপ্ত নিয়ে শর্ট করে নিয়ে আসছি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধৈর্যশীল হতে হবে। কারণ হলো রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, সূরা বাকারার ভিতরে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, মুমিনদেরকে পাঁচটি পরীক্ষা করা হবে। এক নম্বর হলো ভয় দেখানো হবে, ওয়াল জু'i তাদেরকে ক্ষুধা দেওয়া হবে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল তাদের ধন সম্পদ দিয়ে পরীক্ষা করা হবে, ওয়াল আনফুস এবং জীবন দিয়ে পরীক্ষা করা হবে, নাম্বার পাঁচ হলো তাদেরকে আনফুসি ওয়াস সামারাত, যে আল্লাহ পাক আমাদের জীবিকা আহরণের জন্য ফল ফসল দিয়েছে, এর ক্ষতি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষা করবেন। কিন্তু আমাদের আমরা যে ইমানদার হই, আমরা আল্লাহর প্রতি সবর ধারণ করব। কথা বলেন ঠিক কিনা? সকল বিপদে, সকল মুসিবতে একমাত্র মুমিনরা আল্লাহর প্রতি ইস্তেকামাত থাকবে, মুমিনরা সবর ধারণ করবে আল্লাহর প্রতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করবো ইনশাআল্লাহ।